তাহলে সুরমান আলী নাম নাকি?
হুম হুম।
পাইলস 2022 থেকে শুরু হয়েছে, মুখ ফোলা, শক্ত ছিল, ব্যথা আছে, পায়খানার পরেও আরো বেশি হতো ব্যথাটা, চুলকায় মাঝে মাঝে, মাঝে মাঝে কুটকুট করে। এখন আর চুলকানি কুটকুটি এগুলো কিছু আছে?
চুলকানি তো নাই ওগুলা,
ব্যথা পায়খানার পরে যে শক্ত ভাব বলেছিলেন সেটা
ব্যথাটাও নাই কো, পায়খানাও নর্মাল হয়। ওই শক্ত জায়গাটা হয়তো ইয়ে গেছে এখন, শুধু শুধু এই জায়গাটাই একটু মোটা, এইটুকুই।
ওই যে, হ্যাঁ, ওটা আস্তে আস্তে চলে যাবে আর কি। সবসময় খেয়াল রাখবেন কোনো কারণে যেন পায়খানা শক্ত না হয় বাবা, বুঝতে পারলেন?
শক্ত না হয়, হ্যাঁ, শক্ত।
আর মানে এই কয়েকটা মানে বেঁচে চলতে হবে। অনেকে বলেন যে পাইলস ভালো করে দেব। দেখেন পাইলসের রোগীদের ক্ষেত্রে ডাক্তারের কাজ হলো 40%, 40%, বাকি 60% কাজ আপনাদের।
40%। হুম। পাইলসের মেনই হচ্ছে আপনার কন্ট্রোল করে রাখা যে জিনিসগুলা, হ্যাঁ, এগুলোকে।
হ্যাঁ, আপনার নিতে পারতেছেন না, আপনি ঝাল আপনি নিতে পারতেছেন না, ও খেলে তো বাড়বেই, তাই না?
হুম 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 হুম। আরো সমস্যা তো হবেই। হ্যাঁ, আবার কিছু খাবার আছে আপনার যেগুলো পায়খানাকে শক্ত করে, কষা টাইপের।
এভাবে চলেন, কিছু হবে না। পানিটা বেশি খেতে হবে তখন।
হ্যাঁ, পানিটা বেশি খেতে হবে। আর
এখন শীতের দিন সারাদিন যায় এক গ্লাস মানুষ পানি খায় না, ভাত খাওয়া ছাড়া, তাই না?
ভাত খাওয়া ছাড়া, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, হবেই, কষা হবেই।
পায়খানা তো শক্ত হবে। এখন ও দিয়ে যদি কিছু হয়, আর যদি দুর্নাম করেন যে কাম হইলো না, ও ডাক্তার সার্জারি করলো তাও ভালো হলো না, হোমিওপ্যাথি ডাক্তার ওষুধ দিল তাও কাম হলো না, এটা তো মানা যাবে না।
না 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 না, হুম, তাও ভালো না। পাইলসের মেনে আগে মেনে চলতে হবে, নিজেকে কন্ট্রোল করে থাকতে হবে নিজেকে।
এই তো বুঝতে পেরেছেন, যেহেতু এখন ভালো হয়েছে, কবার ওষুধ খেলেন?
হ্যাঁ, হয়ে যাবে।
1 2 3 4 বার ভালো হয়েছে, এখন মেনে চলেন।
হুম হুম। ইনশাল্লাহ অনেকে মেনে চলছে। আমার খাবারও ধরেন একবারে নর্মাল, তরকারিগুলো সব যেন রসালো তরকারি।
হ্যাঁ, তো এ খেয়ে কি খারাপ আছেন?
না না, ভালো আছে।
কিন্তু আমরা কি করি, খালি ওই ভুনা বানাই, মানে তেল মাল সব ইয়া করে,
আগে প্রচুর অতিরিক্ত, আমি যেমন হোটেলে খেতাম, রেস্টুরেন্টে, এই কালাভুনা, এই গরু গোস্ত, এগুলো এখন আমি খাই না।
এগুলা খাবেন না, খাবেন না, ভালো থাকবেন।
গরুর গোস্ত খাওয়া এখন সময়।
এখন কি কি সমস্যা হচ্ছে বলেন?